জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভুদেবের সহিত শম্ভু মল্লিকের সংযোজন এই অধ্যায় থেকে আজ আমরা নবম দিন পাঠ করছি, তিনশো তিন পর্ব, পৃষ্ঠা সংখ্যা একশো চুরানব্বই এর কিছু অংশ থেকে একশো পঁচানব্বই এর অর্ধেক পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা কতগুলি গুরুত্বপূর্ণ কথা পাঠ করেছি, যেগুলো জীবন গঠনের মূল মন্ত্র, ত্যাগী জীবনের রত্ন স্বরূপ। সেই কথাগুলি হলো এই রকম যে মানুষ কলিকালে অন্নগত প্রাণ, সুতরাং অন্যের জন্য তাকে সন্ধান করতেই হবে, কিন্তু যারা ত্যাগী তারা সেই অন্ন দ্বারে দ্বারে সংগ্রহ করবে এবং যখনই সেই অন্নে তার ক্ষুণ্ণবৃত্তি হয়ে যাবে সেখানেই তিনি সমাপ্ত করবেন। এর বেশি করলেই তার পক্ষে সেটি সঞ্চয় হয়ে যায় এবং সঞ্চয় করলেই যিনি ত্যাগী ছিলেন তিনি আর ত্যাগী রইলেন না, ভোগী হয়ে গেলেন। আর যতক্ষণ ত্যাগী মানুষ ত্যাগ করতে থাকেন তখন ততক্ষণ তিনি সর্বস্ব অধিকারী, এবং ত্যাগ ছাড়লেন যখন, যখন থেকে সম্বল শুরু করলেন তখনই তিনি পথের ভিখারি হয়ে গেলেন। অর্থাৎ সম্বল করতে থাকলে তার আরো চাই, আরো চাই, যেটুকু আছে সেটুকুতে তৃপ্তি নাই। সুতরাং পথের ভিখারির মতো তিনিও চাইছেন, সর্বদা চাইছেন, আরো চাইছেন। ঠাকুরের ক্ষেত্রেও এরকম গাঁটরি বাঁধা স্বভাবেই ছিল না, যার ফলে তিনি দুটো বেদানা সঙ্গে নিয়েছিলেন হাতে, সে তার জন্যই তিনি বাহ্যজ্ঞান হারা, দিশা হারা হয়ে গিয়েছিলেন। শম্ভুনাথ মল্লিক যথেষ্ট বিচক্ষণ ব্যক্তি ছিলেন, তিনি বিচার বিবেচনা করে দেখলেন যে এরকম মানুষ তিনি জীবনে আর দ্বিতীয়টি দেখেননি। সেদিনের মতো আর কোনো কিছু কথা না বাড়িয়ে ঠাকুরকে একটু এগিয়ে দিলেন। ঠাকুর দক্ষিণেশ্বরের মন্দিরে চলে গেলেন। এর পরের দিনের আরেকটি ঘটনা খুবই উল্লেখযোগ্য, এটিও ওই ত্যাগ সংক্রান্ত বিষয়ই। যদি সামান্য কোনো জিনিস সংগ্রহ করেছেন ঠাকুরের পক্ষে সেটি কিরকম মারাত্মক হয়ে দাঁড়াতো সেটি আজ এখানে পাঠ করব। অন্য একদিনে প্রভু পেটের পীড়ায় বড়ই কাতর শুয়ে আছেন শয্যায়, শুনে শম্ভু উদ্যান ভবনে লয়ে গেল, সরিষা প্রমাণ মাত্র অহিফেন দিল। ঠাকুর ছিলেন আগাগোড়া পেটরোগা। দক্ষিণেশ্বরে বাড়িতে রয়েছেন বেশ কিছুদিন, যেতে পারছেন না শম্ভু মল্লিকের বাগান বাড়িতে। এই শুনে শম্ভু মল্লিক কাছে এলেন, দেখলেন যে ঠাকুরের আমাশা হয়েছে, পেট রোগা, তিনি পেট রোগা তো পেটের রোগ হয়েছে, যার ফলে তিনি শুয়ে আছেন, উঠতে পারছেন না। তখন শম্ভু মল্লিক তাকে তুলে নিয়ে গেলেন বাগান বাড়িতে এবং বললেন একটু একটু আপিং খাওয়া এই শরীরের পক্ষে বা আমাশার পক্ষে ভালো। তাই তিনি ঠাকুরকে একটু আপিং দিলেন এবং এই আস্তে আস্তে আপিন খাওয়ানোর ফলে দেখা গেল যে শরীর একটু ভালো হচ্ছে। উপশম হয় পীড়া আপিন খাইয়ে, নীতি নীতি তাই খান উদ্যানে আসিয়ে। মল্লিক শ্রী প্রভুদেবে করে নিবেদন, নির্দিষ্ট সময়ে নিত্য কর্তব্য সেবন। এইবার দেখা গেল ঠাকুর সেই জন্য মাঝে মাঝেই তার কাছে যেতেন এবং আপিম খেতেন, ফলে তার যে রোগটি, পেটের রোগ, সেটি ভালো থাকতো। তখন শম্ভু মল্লিক বললেন যে এটি এরকম ভাবে খেলে হবে না, একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ভাবেই খেতে হবে। তাই তিনি এবার ঠাকুরকে বলছেন যে কিছুখানি নিয়ে যেতে। সেহেতু কিঞ্চিত রাখো আপনার ঠাঁই, লইতে স্বীকৃত নাহি হইলা গোসাই। তিনি তো এর আগের দিন বেদানা হাতে নিয়েই দেখেছেন কি অবস্থা। তাই এবারে যখন শম্ভু মল্লিক বললেন যে একটুখানি আপনার কাছে রাখুন, সময় করে করে খাবেন প্রত্যেক দিন, ঠাকুর সেটি নিতে রাজি হলেন না। এখানে সেবন হয় তার নাহি হানি, গাঁটলি বাঁধিয়া নিতে নাহি পারি আমি। তোমার এখানে প্রত্যেকদিন প্রত্যেকদিন আসি আমি, এসে খেয়ে যাই, এটা কোনো অসুবিধা নেই, কিন্তু যদি আমি সঞ্চয় করে রেখে দিই প্রত্যেকদিন খাওয়ার জন্য, সেটি আমার পক্ষে হানিকর হবে। সঙ্গেতে সম্বল করে হতবুদ্ধি বল, হোক না ঔষধ তবু ইহাও সম্বল। সঙ্গেতে যদি রেখে দিই আমি, যদিও এটা ওষুধ তবু এটা সম্বল হলো, এবং সেই সম্বল রাখা মানে এটা আমার পক্ষে ক্ষতিকর, হানিকর। তবে যদি পাঠাইয়া দেহ মোর ঠাই, তাহাতে আপত্তি মোর কিছু মাত্র নাই। হ্যাঁ, তবে তুমি এক কাজ করতে পারো, এটি যদি কাউকে দিয়ে আমার কাছে পাঠিয়ে দাও, সেটি আমি তখন তখন খেয়ে নেব, তাতে কোনো অসুবিধা হবে না। এইরকম তিনি পথ বলে দিলেন বা উপায় আউড়ে দিলেন। শম্ভু শিহরাঙ্গ শুনি ত্যাগের কাহিনী, এ যে সুবিষম ত্যাগে কখনো না শুনি। এর আগে তিনি দেখেছেন একটি ঘটনা, আবার আজকে ওষুধের ক্ষেত্রেও শুনলেন, শুনে তার শরীর শিহরিত হয়ে উঠল। এমন ত্যাগ যে তিনি কখনো দেখেননি, শোনেনি। ইন্দ্রিয়ের ক্রিয়ালোপ ছাঁদা বাদ যদি থাকে, শম্ভুর বাসনা পুনঃ পরীক্ষায় দেখে। তিনি এটি শুনলেন বটে, কিন্তু তার মনে হলো এ এতখানি এটি কারো পক্ষে সম্ভব হতে পারে কি? একটি ওষুধ, একটি দানা, সেটি যদি সঙ্গে নেন তবেও তবেও ঠাকুরের অসুবিধা হবে। এটা তিনি মনের মধ্যে থেকে ঠিক ঠিক বিশ্বাস করতে পারছেন না। তাই চাইছেন দেখি তো একবার আমি একটু পরীক্ষা করে। তখন এই যে সুবিষম ত্যাগে কখনো না শুনি, ইন্দ্রিয়ের ক্রিয়ালোপ ছাদা ইন্দ্রিয়ের ক্রিয়ালোপ ছাদা যদি থাকে, শম্ভুর বাসনা পুনঃ পরীক্ষায় দেখে। এবার তিনি একটু পরীক্ষা করতে চাইলেন। এতেক ভাবিয়া শ্রী প্রভুর অগোচরে, আপিং লইয়া কিছু পাতার ভিতরে লুকাইয়া রাখিল তার পকেট ভিতর। প্রভুদেব জ্ঞাত নাহি কোনই খবর, সস্থানে গমনকালে পূর্বের মতন, ফটক দ্বারে নাহি পান অন্বেষণ। উদ্যান মাঝারে হেতা সেথা ভ্রাম্যমান, দূরে থাকি শম্ভু দূরে থাকি দেখে শম্ভু শূন্য বুদ্ধি জ্ঞান।
নাহি কথা গিয়া তথা প্রভুর নিকটে লইল যা রেখেছিল জামার পকেটে, অমনি ঘুচিল গোল সব পরিষ্কার, প্রত্যেক ইন্দ্রিয় করে কার্য আপনার। বিষম ত্যাগী প্রভু লিপ্ত গন্ধ যেথা, অহংকার আমি বুদ্ধি সম্বল মমতা সম্বল মমতা তথা নাই শ্রী গোসাই বিরাগ প্রবল। মূর্তিমান ত্যাগীর আদর্শের স্থল, কায় মনোবাক্যে ত্যাগ যে ত্যাগের নাম, জানি না শুনি না হেন কোথা বিদ্যমান। ঠাকুরের ত্যাগ দেখি বল বুদ্ধি ছাড়ে, মহেশের পুঁজি সার তাও শূন্যে উড়ে। কায় মনোবাক্যে ত্যাগ ত্যাগের মরম, নরবুদ্ধি পার নরবুদ্ধি পার বুঝা বড়ই বিষম। ঠাকুরের ত্যাগের পাইয়া আভাস, শ্রীপদে শম্ভুর হইল অটল বিশ্বাস। একটু তিনি পরীক্ষা করতে চাইলেন ঠাকুরকে। তিনি ঠাকুরকে না জানিয়ে পাতায় মুড়ে কয়েকটি আফিম দানা ঠাকুরের জামার পকেটে রেখে দিলেন। ঠাকুর কিন্তু এর বিন্দু মাত্র টের পেলেন না। কিন্তু অবাক কাণ্ড, এদিনও বাইরে যাওয়ার পথে ঠাকুর ওই উদ্যানবাটি থেকে বেরোনোর সময় এখানে ওখানে ধাক্কা খাচ্ছেন, বেরোতে পারছেন না। আজকেও তার কিরকম দিশেহারা অবস্থা হয়ে গিয়েছে, এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন, কিন্তু রাস্তা বেরোনোর রাস্তা আর খুঁজে পাচ্ছেন না। দূর থেকে শম্ভু মল্লিক সেটি দেখছেন এবং দেখে তিনি হতবুদ্ধি হয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি করে ছুটে গেলেন ঠাকুরের কাছে এবং চুপি চুপি পকেট থেকে যেটি রেখেছিলেন সেটি বার করে নিলেন। যেই মাত্র বার করলেন, ঠাকুর আবার আগের মতো সহজ অবস্থা। এই রকম ভাবে ঠাকুরকে যতই পরীক্ষা করছেন ততই তার ঠাকুরের প্রতি অটল বিশ্বাস হয়ে দাঁড়াচ্ছে। জয় ঠাকুর, নমস্কার।